করছেন, দান করবেন, এই জন্য আপনার উপর তাহাজ্জুদ ফরজ করেছে। দেখবেন সর্বোচ্চ মকাম যার প্রয়োজন সে রাত জেগে তাহাজ্জুদ পড়বেন, আল্লাহ আপনাকে সর্বোচ্চ মকামে পৌঁছাই দিবেন। সালাতুনিয়া আমার নবী সরকার দো আলম ফজরের নামাজের পর ওয়াজ করলেন। এই পৃথিবীর জমিন শুরু হওয়ার পর থেকে যাই করেছিল, আমার নবী জোহর ওয়াক্ত পর্যন্ত ওয়াজ করলেন। আসরের আজান, মাগরিব আ জোহরের আজান হলো, আমার নবী ওই জোহরের নামাজ পড়ে আবার মিম্বরে দাঁড়িয়ে গেল। আমার নবী আবার ওয়াজ করছেন। আমার নবী ওয়াজ করতে করতে আসরের সময় হয়ে গেল। আমার নবী সরকার মুস্তফা আসরের আজান হওয়ার পর নামাজ পড়ে আবার মিম্বরে দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবীও নড়ে নাই। কেন নড়ে নাই? আমার নবী মজলিসে আছে, নড়লে বেয়াদবি হয়ে যাবে, নড়লে কি হয়ে যাবে? বেয়াদবি হয়ে যাবে। আমার নবীর দরবারে এমন ভাবে বসতে হবে, এমন ভাবে দাঁড়াইতে হবে, আমার নবীর দরবারে এমন আদবের সাথে কথা বলতে হবে যেন বেয়াদবি না হয়। কার ফরমান? আল্লাহর। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলে, তোমরা আমার নবীর দরবারে এমন ভাবে দাঁড়াইবা যেন বেয়াদবি না হয়। যদি বেয়াদবি হয়ে যায়, নিজের যত আমল রয়েছে নিজের অজান্তে ধ্বংস হয়ে যাবে। আমার নবী আবার মাগরিবের পর আবার দাঁড়িয়ে গেলেন, এশার পর্যন্ত নামাজ পড়লেন। বলা হচ্ছে এই মজলিসের মধ্যে পৃথিবীর আদি অন্ত, পৃথিবীর শুরু থেকে কিয়ামতের ময়দানে যাই ঘটবে, আমার নবী একদিনের মধ্যে সব বলে দিলেন। এটার নাম ইলমে গায়েব। এটার নাম কি? ইলমে গায়েব। আমার নবী বয়ান করার আগে কি বাড়ি থেকে পড়ে আসছিলেন? আমার নবী জানতেন যে আমি এখানে দাঁড়াইবো, দাঁড়াইলে আমি বলতে পারবো। সেটা আমার নবীর আকীদা। আর এই বিশ্বাস যিনি করবে নবীর উপর তার এটাই আকীদা। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, মনে করেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, কালমা ঠিক হবে? আমি আল্লাহ মানবো, রসুলকে মানবো, পুরোপুরি মানবো না, কি হবে? বলে আকীদা হচ্ছে এটাই যে আল্লাহকে যেভাবে বিশ্বাস করবেন, যে কোয়ালিটি দিয়ে বিশ্বাস করবেন, নবীকেও সেই কোয়ালিটি দিয়ে বিশ্বাস, নবীর উপর যে গুণ রয়েছে সেই গুণের উপরও বিশ্বাস আনতে হবে। তারপর আপনি পরিপূর্ণ ইমানদার। তো পরিপূর্ণ যারা ইমানদার, আল্লাহ যাদেরকে ওলি বানিয়েছেন, তাদের কাছে আমরা যাই একটু দোয়ার জন্যে, ঠিক কিনা? তাদের কাছে আমরা যাই একটু দোয়ার জন্যে, যে তারা যদি একটু দোয়া করে আমাদের ইহ পরকাল দামে হয়ে যায়, ঠিক কিনা? সালা দুনিয়া। কোরআনুল কারীমে এলান হচ্ছেন, আমি আরেকদিকে যাই। আস-সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা করলে বলা দফে হয়ে যায়, সদকা করলে বলা কি হয়ে যায়? দফে হয়ে যায়। হযরত খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা উনি খানায়ে কাবার দেখাশোনা করতেন। জমজম কূপ এটা দেখে গিয়ে গেল, এটার কোনো হদিস নাই। উনি খুঁজছেন যে জমজম কূপটা যদি পায়, মনে মনে খুঁজছেন। একদিন রাত্রে ওনাকে স্বপ্নে দেখাইলেন যে খাজা আব্দুল মুত্তালিব, তুমি যে জমজম কূপ খুঁজছ, ওই যে আগামীকাল সকালবেলা ফজরের নামাজের পর পর যদি বের হও, তাহলে ওই যে কাক, এক একটি কাক মাটিতে ঠোঁট দিয়ে করবে, ঠুকরাবে, এই বিষয়টা যদি যেখানে দেখো সেখানে জমজম কূপ। আর জোরে বলেন না। খাজা আব্দুল মুত্তালিব ফজরের পর বের হলেন, দেখতে পেলেন কাক এভাবে ঠোকরায়। এটা করলেন, একটা স্বর্ণের মূর্তি পেল, স্বর্ণের স্বর্ণের একটি উট পেল, একটি স্বর্ণের চাঁদি পেল। এভাবে উনি নিয়ে আসলেন ঘরে। ওনার পরিবার কুরাইশ বংশের মানুষগণ তার সাথে পারাপারি দিল যে সম্পদ আমাদেরকে দিয়ে দাও, আমাদেরকে দিয়ে দাও। খাজা আব্দুল মুত্তালিব বলেন, না না, আমি দিতে পারি না। বলে, এই সম্পদ তো মক্কার জমিনে পেয়েছ, তোরা মরা সম্পদ নয়, আমাদেরকে ভাগ দিতে হবে, তাহলে লটারি হোক, কে হোক। লটারিতে দিলেন। অনেক লম্বা ওয়াকিয়া। লটারিতে যখন দিলেন, বারবার খাজা আব্দুল মুত্তালিবের নাম আসে। ওই সম্পদ উনি রেখে দিলেন। উনি মান্নত করলেন আল্লাহর দরবারে যে রব্বুল আলামিন, তুমি যদি আমাকে দশটি সন্তান দাও, আমি ওখান থেকে একটি সন্তান তোমার রাস্তায় দিয়ে দিব, তোমার দরবারে কোরবানি দিয়ে দেব। তুমি যদি আমাকে কয়টা সন্তান দাও? দশটা। এটা কি করলেন উনি? মান্নত করলেন, নিয়ত করলেন মনে মনে, একটার বদলে একটা। খাজা আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, দশটি সন্তান হয়েছে। শেষের সন্তানের নাম খাজা আব্দুল্লাহ। এখন সবচেয়ে যে ছেলে সুন্দর, শেষেরটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন তো আল্লাহকে যাই বলছি তাই দিয়েছেন, এখন তো কোরবানি দিতে হবে। কোরবানি খাজা আব্দুল মুত্তালিব উনি সন্তানকে বলছিলেন, বাবা গো, তোমাদেরকে বলছি, আমি এমন এমন নিয়ত করছিলাম, আল্লাহ আমাকে যদি দশটা সন্তান দান করে একজন সন্তানকে কোরবানি দিব, তোমাদের মধ্যে কি আছো, কি আছো আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্যে? বড় সন্তান বলে না না না, মেজ সন্তান বলেন না, সেজ সন্তান বলেন না, শেষ পর্যায়ে একজন হ্যাঁ বলে দিল, যার নাম খাজা আব্দুল খাজা আব্দুল্লাহ। ওনাকে নিয়ে গেলেন কোরবানি দেওয়ার জন্য, ছুরি রশিগুলো নিয়ে গেলেন। তো একজন জ্যোতিষ বলছেন যে এ খাজা আব্দুল মুত্তালিব, সন্তানকে তো আজকে কোরবানি দিয়ে দিবে, যে একটা একটা মান একটা সন্তান কোরবানির বদলে দশটা যদি উট দেয়, এটা পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। বলে এটা তো যেমন তেমন বিষয় নয়, তবে এটা আল্লাহর পক্ষ থেকে আমি পেয়েছি, আমি অবশ্য পূরণ করব। বলে তাহলে একটা কাজ করা যাক, বল লটারি হয়ে যাক, যতবার ওনার নাম উঠবে না অতবার দশটা করে এক হবে, যতবার ওনার নাম উঠবে না অতবার এক দশটা করে দশটা উট এক হয়ে যাবে। একবার লটারি দিল, উঠে নাই, দশটা জয়েন হয়ে গেল। আরেকবার লটারি দিল, দশ আর দশটা উট এক হয়ে গেল। আরেকবার লটারি দিল, উঠে নাই ওনার নাম, আরো দশটা উট এক হয়ে গেল। এভাবে দশ বার লটারি দিল, একশোটি উট এক হয়ে গেল। বলে খাজা আব্দুল মুত্তালিব, এখন তো তোমার এগারো বারে তোমার ছেলের নাম এসেছে, তুমি এখন একশোটি উট কোরবানি দিয়ে দাও। একশোটি উট কোরবানি দিয়ে দিলেন। তখন খাজা আব্দুল্লাহ বেঁচে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে খাজা আব্দুল মুত্তালিব মান্নত করেছে আল্লাহর দরবারে, এই আল্লাহ, আমি আমার আমাকে যদি দশটা সন্তান দাও, একটা সন্তান কোরবানি, একটা সন্তান তোমার রাস্তায় দিয়ে দেব।
আল্লাহ দশটি সন্তান দিলেন, উনি কোরবানির বদলায় একশোটি উট কোরবানি দিয়ে দিলেন। তাহলে বোঝা যায় ইসলামে অনেকেই বলে মান্নত শব্দটি কোথাও নাই, নয়, ইসলামে মান্নত শব্দটি আছে, এটা জায়েজ। সুবহানাল্লাহ। এটা কিন্তু আপনি যদি কোনো বান্দার নামে মান্নত করেন এটা জায়েজ নাই। মান্নত করতে হবে কার নামে? আল্লাহর নামে। নির্দিষ্ট একটা স্থানে দিয়ে দিবেন, নির্দিষ্ট একটা স্থান ঠিক করে কার নামে? আল্লাহর নামে। যে অনেকে মান্নত করে ভাবে, আয় আল্লাহ তুমি যদি আমাকে একটি সন্তান দাও, আমি জয়নুল্লাহ মমিন শাহ আলী রহমার দরবারে একটি মহিষ হাদিয়া দিব। এখন মান্নতটা কার নামে করছে? কোন জায়গায় করছে? কথা বলে না। মান্নত করছে কার নামে? জায়গার নাম কি? কোন জায়গায় করছে? মমিন শাহ আলী রহমার দরবারে। যে আমি আবার খেয়াল করেন প্রশ্নটা, যে আমরা যদি অ্যাক্সিডেন্ট করি তাহলে ঝামেলা আছে, আছে না নাই? বান্দার নামে, গায়রুল্লাহর নামে কুরবানি এটা জায়েজ নয়, এটা হারাম। এটা কি হারাম? আল্লাহর নামে মান্নত এটা জায়েজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নামে মান্নত করছেন কি আল্লাহ খেয়ে ফেলবে? নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর নামে মান্নত করছেন বন্দাই খাবে, ঠিক কি না? যে আমি মান্নত করছি আল্লাহর নামে অমুক জায়গাতে দিব, আবার যে জায়গায় নাম বলছেন সেই জায়গায় দিতে হবে, ঠিক কি না? আর যদি না দেন, যে আল্লাহর পক্ষ থেকে মান্নত করে যে জিনিস আপনি চেয়ে নিয়েছেন, দেখবেন এটা ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, একজন মানুষ হাত তুলে দেখাবেন, জয়নুল্লাহ মমিন শাহ আলী রহমার দরবারে আল্লাহর নামে মান্নত করছেন, পূরণ হয়েছে এরকম একজন মানুষ হাত তোলেন। মাশাআল্লাহ, দেখছেন এ প্রমাণ দেখছেন? অনেক মানুষ যে আমি জয়নুল্লাহ মমিন, এই মাওলা আমি জয়নুল্লাহ মমিন শাহ আলী রহমার দরবারে এসেছি, মাওলা তুমি তো আমার তো কোনো কোয়ালিটি নাই যে তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে। জয়নুল্লাহ মমিন শাহ তো তোমার প্রিয় বান্দা, তুমি তাকে পছন্দ করেছো, তুমি তার প্রিয় হয়ে গেছো, সেও তার প্রিয় হয়েছে। মাওলা তুমি যদি আমাকে একটা সন্তান দাও, আগামী বছর উরুস আসলে আমি তোমার এই জয়নুল্লাহ মমিন শাহ আলী রহমার দরবারে একটি গরু মহিষ হাদিয়া দিব। আল্লাহ কবুল করবেন কিনা? মান্নত করছেন কার নামে? জায়গা কোনটা? মান্নত করছেন আল্লাহর নামে, জায়গা মাইজভান্ডার দরবার শরীফ। তাহলে আপনাকে মাইজভান্ডার দরবার শরীফ গিয়ে দিয়ে দিতে হবে।
আপনি মান্যত করছেন আল্লাহর নামে, আপনি যে হাদিয়াটা পৌঁছাই দিবেন কোন এতিমখানায়, এখানে পাঠাই দিতে হবে, না হলে আপনার যে মান্যত করে যে নিয়ামত পেয়েছেন এটা কি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ধ্বংসের পথ থেকে ফিরে আসার তৌফিক দান করুক, আমিন বলেন। সালাতুন ইয়া হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন বৃদ্ধা মহিলা মাথায় মাথায় একটা বাটি নিয়ে, পাত্র নিয়ে, ওখানে মাথার উপর রয়েছে আটা, যে আটা দিয়ে রুটি তৈরি করা হয়, আটা মাথার উপর রয়েছে, যাচ্ছিলেন। হঠাৎ দেখে বাতাস এসে তার আটা সবগুলো নিয়ে গেছে। আটা সবগুলো যখন নিয়ে গেছে, উনি তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেন। আয় আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো আল্লাহর নবী, খলিফা, আর কোথায় যাবো, আপনার দরবারে আসছি যে বাতাসের নামে নালিশ করার জন্য। আজকে বাতাস আমার মাথা থেকে আমার মাথা থেকে ময়দাগুলো আটাগুলো উড়িয়ে নিয়ে গিয়েছে, নালিশ করার জন্য আসছি। তো দাউদ আলাইহিস সালাম বলে, বাতাসের সাথে কি আমি কিরকম বিচার করব? আচ্ছা একটা কাজ করো, আমার কাছে তো অনেক ময়দা আছে, আটা আছে, এগুলো নিয়ে যাও। ওই বৃদ্ধা মহিলা এগুলো নিয়ে চলে যাচ্ছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, ছোট্ট শাহজাদা। তো বলছেন, মা কই গিয়েছিলেন? বলে, আমি এই খলিফার দরবারে গিয়েছি বাতাসের জন্য নালিশ করার জন্য, বাতাসের নালিশ করার জন্য গিয়েছি। বলে কেন? বলে আমার ময়দা, আমার আটা বাসা বাতাস উড়িয়ে নিয়ে গিয়েছে, এই জন্য নালিশ করতে গিয়েছি। বলে তোমাকে কি সমাধান দিল? বলে সমাধান তো দিতে পারবে না, আমাকে দিয়ে দিলেন, ওনার দরবার থেকে কিছু ময়দা আটা দিয়ে দিলেন, আমি নিয়ে এগুলো নিয়ে চলে যাচ্ছি। বলে এগুলো না, আপনি আরো বেশি পাবেন, যান আমার খলিফার দরবারে যান, যে আমার বলবেন বাতাসের বিচার এটা করতেই হবে, বাতাসের বিচার করতে হবে। হায় মুসিবত, তুই আরো আটা নিয়ে যা মা, আমি বাতাসের বিচার করতে পারবো না। এভাবে বারংবার পাঠায়। বলে তোমাকে শেষ পর্যায়ে বলে, আপনি আল্লাহর খলিফা, আপনাকে বিচার করতে হবে, না হয় কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে নালিশ করব যে আপনার দরবারে একটা বিচার নিয়ে এসেছি, সেই বিচার আপনি করতে পারেন নাই।
বেজে গেলে না? বলে তোমাকে, তুমি তো এই কথা বলতে পারো না, তোমাকে কে শিখাই দিল একটু বলো। বলে আপনার শাহজাদা যে রাস্তায় দাঁড়িয়ে আছে, বলে আমাকে বলছেন আপনি বারবার যান, আপনি বারবার যান, যতক্ষণ বিচার করে দিবে না ততক্ষণ পর্যন্ত যান। সুবহানাল্লাহ বলেন। আহা, এদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হলো। সুলাইমান আলাইহিস সালাম আসলেন, বাবা রে, তুই কি বাবাকে আজকে বিপদে ফেলবি নাকি? আজকে একটু সময় নিচ্ছে আর কি, এটা বলে শেষ করে দেব। বলে বিপদে না বাবা, আপনি বাতাসকে একটু হাজির করেন না। বলে তুমি করো। বাতাস হাজির হয়ে গেল একটা সুরত নিয়ে। বলে তুমি এই বৃদ্ধার আটাগুলো উড়িয়ে নিয়েছো কেন? বলে মাফ করবেন, আসলে গভীর সমুদ্রের মধ্যে একটি জাহাজের তলা ফাটল হয়ে গেছে। তলা কি হয়ে গেছে? ফাটল হয়ে গেছে। ওই জাহাজের মধ্যে যারা ছিল সবাই আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, মান্নত করলো, এই আল্লাহ, আমরা যদি আজকে বেঁচে যাই, আমাদের আমাদের নৌকায়, আমাদের জাহাজের মধ্যে যে সম্পদ রয়েছে তার থেকে সম্পদ আমরা আল্লাহ তোমার রাস্তায় দান করে দেব। তোমার রাস্তায় কি করে দেব? দান করে দেব। তো আল্লাহ আমি বাতাসকে হুকুম দিয়েছে, যাও ওই বৃদ্ধের মাথায় কি রয়েছে? আটা রয়েছে, এগুলো নিয়ে এসে ওখানে লাগাই দাও। বৃদ্ধার মাথা থেকে আটা নিয়ে বাতাসে ওই জাহাজের তলায় লাগাই দিল। জাহাজ পরিপূর্ণ ভালো হয়ে গেল, জাহাজের মানুষ ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে বাতাসকে বলেছেন, বাতাস তুমি যাও, আমি খুঁজে নেব সেই নৌকা কোথায় আছে, এটা বলে যাও। বলে গিয়ে উনি চলে গেলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে ওই নৌকার মাঝিকে ডেকে আনলেন। নৌকার মাঝি বলে, হ্যাঁ আমরা বিপদে সত্যি পড়ছিলাম, তাহলে একটা কাজ করো, ওই বৃদ্ধাকে অর্ধেক দাম দিয়ে দাও। তাহলে বৃদ্ধা আজকে লাভবান না ক্ষতিগ্রস্ত হয়েছে? লাভবান হয়েছে, ঠিক কিনা? তাহলে যারা মান্যত পূরণ করেছে ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছে না লাভবান হয়েছে? ওনারা ওনাদের সম্পদও যাইতো, ওনারা নিজেরও মরে যাইত। তাহলে বোঝা যায় যারা বলে মুখ খুলে মান্যত বলতে পৃথিবীর জমিনে কিছু নাই, কোরআন হাদিসের মতে মান্যত শব্দটি নাই, তাহলে এটা ডাকা বুয়া কথা, ঠিক কিনা? মান্যত আছে, মান্যত করবো কার নামে? কোন জায়গায়?
আপনার যেখানে মন চায়, যেখান দেখবেন কতগুলো বাজার আছে, ভিআইপি বাজার, যেখানে গেলে সব পাওয়া যায়, আছে না? এটা একটা বাজার, এটা একটা কি, যাই যে যাই চাই তা পেয়ে যাচ্ছে। কার হুকুমে? জোরে বলেন, আল্লাহর হুকুমে। তো আপনি যাই পেয়েছেন তাই তো আপনাকে দিতে হবে একটা শর্তের মাধ্যমে, ঠিক কি না? তো মাজার টাকাগুলো কি করে? মাজার টাকাগুলো গরিব দুঃখী মেহনতিদের মাঝে বিলিয়ে দেয়। দেখবেন শাহজাহান জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার মাজারে দান বাক্স আছে না নাই? ওখানে কি লেখা আছে? যে টাকাগুলো গরিব দুঃখী মেহনতি মানুষের সেবায় নিয়োজিত। মাইজভান্ডার দরবার শরীফের দেখবেন এক একজন আওলাদ মানব সেবায় নিয়োজিত আছে। সুবহানাল্লাহ বলেন না? যে জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমার পাশে মাদ্রাসা হচ্ছে কিনা? হচ্ছে। আপনারা মান্যত করেন আজকে থেকে যে আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে একটা সন্তান দাও, আমি জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমার দরবারে একটি মহিষ দেব। দেখবেন আপনাকে সন্তান দিবে। ওই সময় এটা কিন্তু এসে জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমার দরবারে এনে দিতে হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এই মান্যতগুলো করবেন, আপনাদের মান্যত পুরো হয়ে যাবে। যে মাদ্রাসার কাজ চলে, এই টাকাগুলো দিয়ে মাদ্রাসা চলবে। মাদ্রাসা হলে আলেম হবে, আলেম হলে দ্বীন ইসলামের খেদমত হবে, ঠিক কিনা? এই জন্য আমি বলবো যারা মাজারের সাথে সম্পৃক্ত, আপনারা এই দিন দিন ইসলামের কাজে এটা ব্যয় করবেন, দেখবেন আল্লাহ আপনাদের শান শওকত মর্যাদা আরো উড্ডয়ন করে দিবে। সুবহানাল্লাহ। জয়নুল্লাহ মুমিন শাহ আলী রহমান রাত্রে এসে আপনার কলবকে মনোবর করে দিবে, টাকা আপনার পিছনে দৌড়বে। আর আপনাদের একটা দাওয়াত যে হযরত জয়নুল্লাহ মুমিন শাহ আলী রহমান ওরসে পাক কয় তারিখ বলেন তো? এই মাসের ছয় তারিখ, আগামী আজকে তো ছয় তারিখ, এই মাসের এগারো তারিখ, আগামী এগারোই ডিসেম্বর রোজ বুধবার আপনারা সবাই এই জয়নুল্লাহ মুমিন শাহ আলী রহমার দরবারে হাজির হবেন এবং তাবরুক গ্রহণ করবেন। এর আগের দিন সকাল আটটায় গোসল শরীফ হবে, এটা তো অংশগ্রহণ করবেন। দেখবেন যেদিন আল্লাহর ওলিদের উরুস বলা হয়, উরুস মানে বিবাহ, উরুস মানে কি? বিবাহ। উরুস কেন বলা হয়েছে? আল্লাহর মানুষ মরলে তো উরুস বলে না, ইসালে সওয়াব বলে না। আল্লাহর ওলি মরলে, ইন্তেকাল করলে ইনাদের উরুস কেন হয়? অনেকে বলে কি না, আমাদের প্রশ্ন রাখে, উরুস মানে বিবাহ বলে। বিবাহ বিবাহ মানে বিবাহ মানে একজন বন্ধু আরেকজন বন্ধুর সাক্ষাৎ, ঠিক কি না? তো বান্দা আল্লাহর বন্ধু হচ্ছে ওলি, আর ওলি হচ্ছে আল্লাহর, আল্লাহ হচ্ছে ওলির প্রভু। তো বান্দা এবং প্রভুর সাথে সাক্ষাৎ যেদিন হয়, যেদিন মৃত্যু হয়, যেদিন ইন্তেকাল হয়, সেদিন ওনাদের সাক্ষাৎ হয়। ও এই যেদিন সাক্ষাৎ হয় তাদের জন্য কষ্টের দিন না আনন্দের দিন? জোরে বলেন। আমি বলছিলাম একটি বয়ানে আপনাদের, মুমিনগণ মৃত্যুকে গ্রহণ করেনি আর কাফেরগণ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে। কেন? মৃত্যুর পর ওনারা দেখতে পায় ওনাদের যে শান্তি সুবিধা কি রয়েছে ওনারা দেখতে পায় বলে তারা মৃত্যুকে আগলে ধরে। আল্লাহ আমাকে মৃত্যু দান করো, মৃত্যু হলে তো কবরে যাব, কবরে গেলে তো সরকার কায়নাতকে দেখব। জেনার জন্য পাগলামি করছিলাম এতদিন, চুলের মধ্যে জট হয়েছে, মানুষ আমাকে পাগল বলতো, ওনাকে দেখব কোথায় গেলে, কোথায় গেলে? কবরে গেলে। তো এই জন্য ওনারা মৃত্যুর ভয় পায় না। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমার দরবারে আসবেন, হাজিরা দিবেন। ওই ওই দিন উনি রওজায়ে পাকে থাকবে, রওজায়ে পাকে বলে ওনারা বলে সময় শেষ, আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা মসজিদ, পাঁচশো টাকা এতিমখানার লাই দিয়ে দোয়া চাই।
পাঁচশো টাকা
মসজিদ পাঁচশো টাকা
মসজিদের জন্য, পাঁচশো টাকা এতিমখানার জন্য। আল্লাহ ওনার ওনাদের দানকে কবুল করুক, আমিন বলেন। মোহাম্মদ জুয়েল মসজিদের জন্য দুইশত টাকা, মাজারের জন্য দুইশত টাকা, দোয়ার জন্য একশত টাকা দান করলেন, তার দানকে কবুল করো।
মোহাম্মদ আনিস
মোহাম্মদ আনিস কুয়েত প্রবাসী দোয়া চেয়েছেন, মসজিদের জন্য পাঁচশত টাকা দান করেছেন, মারহাবা বলেন।
মহিলার ডেলিভারি।
ও একজন মহিলা ডেলিভারির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার দোয়াকে কবুল করুক, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমান উরুসে পাকে হাজিরা দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইয়া রাহমাতুল লিল আলামিন। আয় রব্বুল আলামিন, জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমান দরবারে যারা মসজিদের মধ্যে হাজিরা দিয়েছে প্রতিজনকে কবুল করো, যারা দোয়া চেয়েছে প্রতিজনের আর জায়েজ মাকাসিদকে তুমি কবুল করো। জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমান ওসিলায় তাদের ফরিয়াদকে কবুল করো। আল্লাহ জয়নুল্লাহ মুমিন শাহ আলাইহির রহমান একটি এতিমখানা হচ্ছে, হেফজখানা হচ্ছে, নুরানি মাদ্রাসা হচ্ছে, আল্লাহ তার মসজিদ মাদ্রাসা যাই রয়েছে সবগুলোকে হেফাজত করো, দিন দিন তরক্কি দান করো। আল্লাহ যত মানুষ দোয়া চেয়েছে প্রবাস জীবনের মধ্যে দোয়া চেয়েছে, আল্লাহ তাদের জায়েজ মাকাসিদকে তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।